ধর্মনগরে কালীপূজা কিরকম হয় এটা আমরা সবাই জানি। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা এইবার ধর্মনগরে কালীপূজার প্যান্ডেলগুলি কিরকম হয়েছে। তো সবার আগে আমরা আই গেলাম শিববাড়ি বয়েজ ক্লাবের মধ্যে। আর প্যান্ডেলে ঢুকার আগেই মনটা খুশি হয়ে গেছে, কারণ প্যান্ডেলে প্রবেশ করার রাস্তাতেই আমাদের প্রিয় জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি দিয়া ফটো লাগানি হয়েছে। তো চলো আমরা একসাথে মিলে বয়েজ ক্লাবের এত সুন্দর একটা প্যান্ডেল দেখি।
এই হলো প্যান্ডেল ভাই, দেখার মতো প্যান্ডেল।
পাপাই দেখিস ভাই দেখিস, আমি মন ভরিয়ে দেখছি কিরকম লাগে
খুবই দারুণ লাগছে, মানে এটা দেখে আমি খুবই বেশি আপ্লুত, মানে কিতা কইতাম, মন একবারে আনন্দে গদগদ হয়ে গেছে।
আচ্ছা,
মানে ধর্মনগর কালীপূজা সার্থক তাইলে দেখাটা।
আর প্যান্ডেল সম্পর্কে যে তারা কিরকম বানাইছে
প্যান্ডেল সম্পর্কে তো কি কমু, প্যান্ডেলটা এত এত দারুণ বানাইছে, মানে এক একটা কাজ, এক একটা প্রত্যেকটা জিনিসে বাঁশ বেতের কাজ করছে এবং পাতার বেশি কাজ করছে এবং প্রত্যেকটা জিনিস ন্যাচারাল জিনিসটা এত সুন্দর করে তুলিয়া ধরছে।
হ্যাঁ
ওয়াও, জাস্ট অসম।
ভাই, এখানে ইয়ে লাগে যে ধর্মনগরের কালীপূজা মানুষ এত কেন ভালো পায়।
এটাই।
তারপরে আমরা রওনা দিলাম ডিএনবি মাঠের পূজাতে, মানে অ্যাথলেটিক ক্লাবে। আর এইবারের অ্যাথলেটিক ক্লাবের থিমটা হইল অপারেশন সিন্দুর। সত্যি কথা কইতে এই প্যান্ডেলের ভিতরটা অনেক বেশি সুন্দর করছে, খুবই সুন্দর করিয়া কাজগুলি করা হয়েছে। প্রাচীন শৈলী এবং সুন্দর নিদর্শনগুলি এখানে তুলিয়া ধরা হয়েছে। তারপরে আমরা রওনা দিলাম এরিয়ান্স ক্লাবের উদ্দেশ্যে। তো এখানে প্যান্ডেলের কাজ এখনো কমপ্লিট হয়েছে না, তো যতটুকু হয়েছে তোমাদের দেখাই।
তো ভিডিওটা আমি কালী পূজার 2 দিন আগে শুট করি। আর তো যখন তোমরা কালী পূজা দেখতে পাইরি ভাই, তখন এই প্যান্ডেলটা পুরোপুরি রেডি হয়ে যাব। আর এই দেখো আমাদের প্রো ক্যামেরাম্যান পাপাই, এই অ্যাঙ্গেলে হে কিতা ভিডিও করে একমাত্র হেই জানে। তারপরে আমরা আইলাম আলগাপুর নেতাজি ক্লাবে, আর এই প্যান্ডেলটা আলাদাই সুন্দর লাগে। চলো একসাথে দেখি। প্যান্ডেলের কাজটা এখনো বাকি রয়েছে, আর কাজ কমপ্লিট হওয়ার পরে এই প্যান্ডেলটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবো।
তো এখন আমরা আছি আলগাপুর নেতাজি ক্লাবের মধ্যে। আর ভাই এই প্যান্ডেলটাও ইউনিক হয়েছে ভাই,
হয়, এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হইছে এবং খুবই ইউনিক হইছে। লাল কাপড় এবং I think এটা মনে হয় বাল্ব টাইপের কিছু একটা হইছে, বেতের বাঁশের দিয়া করছে, খুবই সুন্দর করছে এটা জিনিসটা,
মানে বাঁশের না, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে এই প্যান্ডেলটা, অনেক ইউনিক হয়েছে। ভাই দেখো কত মন দিয়ে কিটা দেখবে। তো বন্ধুরা আমরা এখন আছি শ্মশান কালী বাড়িতে, আর এখানের প্যান্ডেলটা এত সুন্দর হইছে। পাপাই কত কিরকম হইছে।
খুব সুন্দর হইছে।
তো এখন আমরা আছি YMSC ক্লাবে, আর এই প্যান্ডেলটা BBA স্কুলের সামনে। তো রজনীকান্ত আর অক্ষয় কুমারের মুভি রোবট 2.0 থিম নিয়ে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। তো তোমাদের এই প্যান্ডেলটা কিরকম লাগছে সবাই কমেন্ট করিয়া জানাইও। তো চলো নেক্সট প্যান্ডেলে। তো তারপরে আমরা আইলাম আমরা সবাই ক্লাবের মধ্যে, আর এইবার এই ক্লাবে কি বানানি হইতাছে চলো দেখি।
তো বন্ধুরা এখন আছি আমরা সবাই ক্লাবের মধ্যে। আর
তো প্যান্ডেলও কোনো বনছে না, প্যান্ডেলটাও কোনো বনের। তো যখন কাজ শেষ হইব তো তোমরা এখানে আইও, প্যান্ডেলটা খুবই সুন্দর হইব, দেখা যাইও আইয়া।
তো কালী পূজার আর 2 দিন বাকি, তো আজকে আমরা ভিডিও করি আর তো পুরা কাজটা কমপ্লিট হয়েছে না প্যান্ডেলের। তো তোমরা যখন পূজা দেখতে বাইরে পাই তখন কমপ্লিট হয়ে যাব প্যান্ডেলের কাজ, তখন তোমরা সুন্দর প্যান্ডেল দেখতে পাইবা।
তারপরে আমরা এলাম রেলওয়ে স্টেশনের পূজাতে, আর পূজার কাজ তো চলে। তোমরা যখন পূজা দেখতে বাইরেই পাই তখন কমপ্লিট হয়ে যাব প্যান্ডেলটা।
আর এইখানে এইবারের রাজবাড়ির প্যান্ডেলটা, তো এই প্যান্ডেলের কাজও কমপ্লিট হইছে না এখনো। তো কমপ্লিট হওয়ার পরে পূজার সময় সুন্দর করে ভিডিও বানাইয়া দেখাইমু। তো ধর্মনগরের প্রায় সবগুলি প্যান্ডেলই এই ভিডিওতে আমি তোমাদের দেখাইছি। কমপ্লিট হওয়ার পরে পূজার সময় আবার ব্লগ বানাইমু, আবার তোমাদের দেখাইমু। তো এইবারের ধর্মনগরের কালী পূজার প্যান্ডেলগুলি তোমাদের কিরকম লাগছে এটা কমেন্ট করিয়া জানাইও। আর কোন প্যান্ডেলটা তোমাদের সবচাইতে বেশি ভালো লাগছে এটাও কমেন্ট করিয়া জানাইও। আর তোমাদের সবাইকে দীপাবলি এবং কালী পূজার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমাদের এইবারের কালী পূজা অনেক বেশি ভালো কাটুক।